নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি অনেক দিন পর এলাম একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন কোনো ভিডিও আপলোড করতে পারিনি, তাই আজকে অনেক দিন পর একটি নতুন ভিডিও নিয়ে এলাম। তো আগেকার প্রতিদিনের মতো আমি সকালবেলা ছাদে যাই, ছাদে গিয়ে ফুল তুলি। এখন যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে, তাই সকালবেলার গাছে জল দিতে হয় না, মাটি ভেজাই থাকে। তো আমি গাছের সব ফুল তুললাম। আমার এই ছাদে যে দুটো বেগুন গাছ লাগিয়েছিলাম সিমেন্টের বস্তার মধ্যে, তো বেগুনগুলো একটু বড় হয়েছে, তো ভাবলাম দুটো বেগুন তুলে নিই, আজকে একটু ভাজা করব। যদিও আমাদের বাড়িতে আমার বড় মেয়ে আর আমার বর তো বেগুন খায় না, ছোটো মেয়ে আর আমি দুজনেই খাবো, তাই ছোটো ছোটো দুটো বেগুনই হয়ে যাবে। তো আজকে আমি বেগুনটা তুলে ফুল তুলে ভাবলাম যে এই যে গ্রিড আর্টটা করছিলাম একটা পোর্ট্রেট, মানে আমাদের দুজনেরই, তো সেটা ভাবলাম যে আজকে কালারটা করব। তো কালার করার জন্য গ্রিডের দাগগুলো মুছতে হবে, তো সেটাই আমি ভাবলাম সকালবেলা মুছে নিই, তারপর করব। যদিও বর বলছিল এটাতে স্কেচ করতে, কিন্তু আমি বললাম যে না, আমি ওয়াটার কালার করবো এটা। তো যাই হোক, আমার এই মোছা হয়ে গেছে। ভাবলাম কালার শুরু করব, কিন্তু করা হয়ে উঠলো না। এই যে সকালে ঘুম থেকে উঠে বিহু চলে এসেছে আমার কাছে আর কোলে উঠে পড়েছে, আর সে তো কালারের প্যালেট নিয়ে খেলতে শুরু করে দিচ্ছে। ও দেবে না কিছুতেই, আরও করতে দেবে না, মানে বলা ভুল, করতে দিলেও ছবিটা খারাপ হয়ে যাবে। আর এগুলো হচ্ছে গাঁদাল পাতা, আমাদের নিচের বাগানের বাড়িতে গাছ আছে, তো সেখান থেকে আমি কয়েকটা পাতা তুলে এনেছিলাম, আজকে একটু বড়া করব। আমি যদিও গাঁদাল পাতার বড়া আগে মুসুর ডাল ভিজিয়ে মুসুর ডাল দিয়ে করতাম, আজকে আমি বেসন দিয়েই করব। তো এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর গাঁদাল পাতাগুলো ধুয়ে বেটে নেব। তারপর পেস্টটার সাথে বেসন আর কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে এভাবে তেল গরম করে বড়াগুলো ভেজে নেব। এই গাঁদাল পাতার বড়া খাওয়া খুব ভালো, উপকারী। বিশেষ করে পেট খারাপ হলে তো গাঁদাল পাতার রস এবং গাঁদাল পাতার বড়া এসব খাওয়া হয়। আমার বড়া ভাজা হয়ে গেছে, তো আমি ওই যে বেগুন দুটো তুলেছিলাম, বেগুনও ভেজে নিলাম আর একটু আলু ভাজলাম, যেহেতু বড় মেয়ে খাবে। আজকে মাটন নিয়ে এসেছে, তো mutton curry হবে। আমি সাধারণত মাটনটা কষিয়ে রান্না করি, তো আজকে আমি একটু অন্যরকমভাবে রান্না করব। আগে প্রথমে প্রেশার কুকারে মাটনটা সেদ্ধ করে নেব। আমার মাটন সেদ্ধ করা হয়ে গেছে, এবার আমি মশলাটা রেডি করে নেব।
তার জন্য কড়াইয়ে তেল গরম করে তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়ন দিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ কুচিগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ বাটা এবং টমেটো বাটা একসাথে দিয়ে দিলাম। তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে একটু কষাবো। এরপর আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিলাম আর কাশ্মীরি মির্চ দেব। সব ভালো করে মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি মটন সেদ্ধ করে রান্নাই প্রথমবারই করছি, বরাবরই কষিয়ে রান্না করেছি। তো আমি আলু কেটে রেখেছিলাম। আমরা তো বাঙালি, বাঙালিদের তো আলু ছাড়া চলে না, সে চিকেন হোক চাই মটন হোক। আলুগুলো দিয়ে কষিয়ে নিলাম। তারপর সেদ্ধ করা মটনটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মটনটা দিয়ে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। যদিও মটনটা সেদ্ধ করা আছে, তাই বেশি কষাবার দরকার নেই। আর যে মটনটা সেদ্ধ করে যে স্টকটা ছিল ওর জলটা, সেই জলটা এবার এর মধ্যে ঢেলে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে একটু ফুটতে দেবো, যাতে আলুটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। এই ফুটে উঠেছে। আমি এর মধ্যে এবার নুন দিয়ে দিলাম আর অল্প পরিমাণ চিনি, একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। তারপর একবার নাড়াচাড়া করে একটু ফুটিয়ে আবার নামিয়ে নেব। এই যে আমার মাটন রেডি হয়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। আর রান্না প্রায় কমপ্লিট। এবার বাকি কাজ করতে হবে। এই যে সিঙ্কে এত বাসন পড়ে আছে, বাসন মাজতে হবে। তার আগে আমি বিহুকে স্নান করিয়ে আগে জামা প্যান্ট পরিয়ে রেডি করে দেব, কারণ কাজ করতে যাব তো কাঁদতে শুরু করবে। ওকে ঘুম পাড়িয়ে দেবো আগে, তারপর আমি বাসন ধুয়ে স্নান করে নেব। ওকে আদর করছিলাম। তো এবার আমাদের দুপুরের lunch টাইম হয়ে গেছে, খেতে বসে গেছি। ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, গাঁদাল পাতার বড়া আর mutton curry. আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই পাশে থাকবেন।